আজ আমরা হাঁটছি সময়ের গহীনে একটি স্থানের দিকে, যেখানে ইট পাথরের মাঝে লুকিয়ে আছে শত শত বছরের স্তব্ধ প্রার্থনা, যার দেয়াল ছুঁয়ে গেছে রাজা, সাধু, সৈনিক আর সময় নিজেই। আজ আমরা যাচ্ছি হায়া সোফিয়ার পথে, ইস্তানবুলের হৃদয়ে দাঁড়িয়ে থাকা এক নিঃশব্দ মহাকাব্য। চোদ্দশো তিরাশি বছর আগে এক রোমান সম্রাট জাস্টিনিয়ান কল্পনা করেছিলেন একটি স্থাপনা তৈরি করবেন, যা হবে ঈশ্বরের ঘর, আকাশের প্রতিবিম্ব। পাঁচশত সাঁইত্রিশ খ্রিস্টাব্দে সেই কল্পনা বাস্তব হল, জন্ম নিল হায়া সোফিয়া। এই নামটি এসেছে গ্রিক ভাষা থেকে, যার অর্থ পবিত্র জ্ঞান বা পবিত্র প্রজ্ঞা। হায়া সোফিয়া তখন ছিল এক গির্জা, যেখানে আলো ফিল্টার হয়ে পড়ত মোজাইক চিত্রের উপর আর প্রতিধ্বনিত হতো স্তবগান। তবে সময় থেমে থাকেনি। চোদ্দশো তেপ্পান্ন সালে যখন কনস্টান্টিনোপল দখল করলেন সুলতান মোহাম্মদ ফাতিহ, তখন হায়া সোফিয়ার মিনারগুলো গর্জে উঠল আজানের ধ্বনিতে। তখন হায়া সোফিয়া হয়ে উঠল এক মসজিদ। প্রার্থনার ভাষা বদলালো, কিন্তু প্রার্থনার গভীরতা তা রয়ে গেল ঠিক আগের মতোই। এরপর আবার উনিশশো পঁয়ত্রিশ সালে কামাল আতাতুর্ক ঘোষণা করলেন একটি জাদুঘর হিসেবে। হায়া সোফিয়া এক নতুন পরিচয় পেল, একটি জাদুঘর, যেন ইতিহাস নিজেই দাঁড়িয়ে আছে, অবাক হয়ে তাকিয়ে আছে নিজের দিকে। হায়া সোফিয়া শুধু ইট পাথর না, এ এক মন্তর ধ্যান, এক আধ্যাত্মিক দ্বন্দ্বের দলিল, যেখানে ইসলাম ও খ্রিস্টান ধর্মের শিল্পকলা পাশাপাশি দাঁড়িয়ে আছে। একটিতে মারিয়ার চিত্র, অন্যটিতে আরবিতে লেখা মহান রবের নাম, আল্লাহ। এখানে বিশ্বাসের দুই রূপ মুখোমুখি, ইতিহাসের দুই ধর্ম একসাথে বসবাস করছে একই ছাদের নিচে। এ যেন এক মন ভ্রমণ, ধর্ম, ইতিহাস, সময় ও অনুভবের ভেতরে এক যাত্রা। হায়া সোফিয়ার দেয়াল স্পর্শ করলে মনে হয় শুধু পাথর নয়, সময়কে ছুঁয়ে দেখছি। আমাদের ভিতরেও তো এমন কিছু জায়গা আছে যা যুগ যুগ ধরে রূপ পাল্টায়, কখনো বিশ্বাস, কখনো সংশয়, কখনো প্রার্থনা। এই ছিল আমাদের আজকের মন ভ্রমণ। দেখা হবে পরের যাত্রায়। মন ও ইতিহাসের এমন অদ্ভুত সফরের জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।